হে মুমিনগণ, তোমাদের কি হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রশ্ন করছেন, যখন আল্লাহর পথে বের হওয়ার জন্য তোমাদের বলা হয় তখন প্রবলভাবে ঝুঁকে পড়ো দুনিয়ার দিকে। তোমরা কি আখিরাতের পরিবর্তে পার্থিব জীবনে সন্তুষ্ট হয়ে গেলে? অথচ আখিরাতের তুলনায় পার্থিব জীবন যে পার্থিব সম্পদ অতি অল্প, সামান্য। আচ্ছা, এখান থেকে শুরু হচ্ছে তাবুক যুদ্ধের বিভিন্ন দিক নিয়ে আলোচনা। আমরা ধারাবাহিকভাবেই সামনে দেখব ইনশাআল্লাহ। তবে আমরা যদি এখানে একটু সহজ করি, আমরা বলি উপস্থাপন করি, তাহলে হয়তোবা এই আয়াত আমরা সহজে বুঝতে পারবো এবং সামনে আমাদের জন্য অনেকটাই সহজ হবে ইনশাআল্লাহ। মক্কা বিজয় এবং হুনাইনের যুদ্ধ নিয়ে আমরা গত কিছুদিন আগেও আমরা ক্লাসগুলোতে আলোচনা করেছি যে মক্কা বিজয় হয়েছে ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে, আবার হুনাইনের যুদ্ধ হয়েছে ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে। তো যখন এই মক্কা বিজয় হয়েছে তার কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র কয়েকদিন পরে মক্কা থেকে মদিনায় ফিরে এসেছেন। তার কিছুদিন পর শাম থেকে আসা কিছু ব্যবসায়ী মুসলমানদেরকে জানালেন, রোম সম্রাট হিরাক্লিয়াস মুসলমানদেরকে মক্কার মক্কায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এমনকি এ উদ্দেশ্যে সে শাম এবং মদিনার সীমান্তে এক বিশাল বাহিনীও প্রেরণ করেছে। এমনকি তাদেরকে এক বছরের জন্য তাদেরকে বেতনও অগ্রিম দিয়ে দিয়েছে। তো সাহাবে কেরাম পূর্বে যত যুদ্ধ করেছে এ সমস্ত যুদ্ধ ছিল আরবের মধ্যে মুশরিকদের সাথে। এই প্রথম যে তারা আরবের বাহিরের যুদ্ধের পরীক্ষা সম্মুখীন হতে যাচ্ছে, তাও আবার তখন সময়ের তখন সময়ের গোটা দুনিয়ার সব থেকে শক্তিশালী ছিল রোম। তখন তো দেশ ছিল না, সাম্রাজ্য ছিল, আর রোম ছিল সবচেয়ে শক্তিশালী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা করলেন যে হিরাক্লিয়াসের আক্রমণের আগেই আমরা কি করব, তাদের উপর আক্রমণ করব। কিন্তু এটা ছিল মুসলমানদের জন্য কঠিন পরীক্ষা। প্রথমত যে একের পর এক যুদ্ধ করে সর্বশেষ মক্কা বিজয় হয়েছে, এখন মুসলমানরা শান্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কিছুটা অবসর নেবে, কিন্তু এখন আবারও যুদ্ধ। দ্বিতীয়ত হচ্ছে তখন সময় ছিল মক্কায় খেজুর পাকার সময়, যে ফসল আমরা জানি যে আরব তখন সময় খেজুর উপর নির্ভরশীল ছিল। এখন ফসল পাকবে, বছরের ফসল তারা ঘরে নিয়ে আসবে, এমন সময় ফসল রেখে যুদ্ধের ময়দানে যাওয়াটা তাদের জন্য এক কঠিন ব্যাপার ছিল। আহ অন্যদিকে আবার তখন সময়টা ছিল গরমের সময়। আরবের গরম কিরকম অবস্থা হয় এটা আমরা বর্তমানে কিছুটা জানি যে মরু অঞ্চল, প্রচুর গরম। আর মক্কা থেকে যে তাবুক যুদ্ধ, তাবুক পর্যন্ত প্রায় আটশো মাইল দূরত্ব ছিল। তো এখন এত দূর পথ, তখন তো এরকম যানবাহনও ছিল না, তার মধ্যে আবার গরমের সময় গাছগাছালির পাতাও ঠিক মতো ছিল না, খুব একটি কষ্টকর সময় ছিল। সব দিক দিয়ে মিলিয়ে খুব আহ পরীক্ষার একটি যুদ্ধ ছিল তাবুক যুদ্ধ। আবার এই এই সফরের উদ্দেশ্যটি ছিল কি, রোম সাম্রাজ্যে তখন সময়ের সর্ববৃহৎ যুদ্ধ, এমনকি তাদের যুদ্ধ কৌশল সম্পর্কে মুসলমানদের কোনো জানা ছিল না। সব দিক দিয়ে এক কথা বলা যেতে পারে যে মুসলমানদের জন্য এটা খুবই কষ্টকর ছিল। তো যাই হোক, সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ হাজার তিরিশ হাজার সাহাবে কেরামদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে রওনা করলেন। সর্বশেষ যখন তারা কাফিররা মুসলমানদের এই সাহসিকতা দেখলো, তখন তারা যুদ্ধ না করেই ময়দান থেকে পালায়ন করলো। তো এখন কিছু মুসলমান যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন যুদ্ধে বের হবার জন্য, তখন কিছু মুসলমান তারা ওজোর দাঁড় করালো যে এখন তারা কিভাবে যুদ্ধ করবে, গরমের সময়, ফল পাকার সময়, বিভিন্ন ওজোর তারা দাঁড় করালো। তখন তারা যুদ্ধে না যাওয়ার জন্য এই কথাগুলো বললো আর কি। তো পরবর্তীতে আবার তারা অধিকাংশই মনের আনন্দে তারা যুদ্ধে রওনা হয়েছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে। কিন্তু কিছু সংখ্যক সাহাবী কেরাম তখনও পর্যন্ত তারা যুদ্ধে যায়নি, ওই যুদ্ধ থেকে, তাবুক যুদ্ধ থেকে তারা পিছিয়ে ছিল। আবার কিছু তো মুনাফিক ছিল মুসলমানদের মধ্যে, যারা এমনিতে স্বাভাবিকভাবেই পিছিয়ে থাকবে। তো ওই তাদের কথা বলা হয়েছে যে তোমরা দুনিয়ার সম্পদের দিকে, দুনিয়ার দিকে ঝুঁকে পড়েছ, দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার তুলনায় আখিরাতে কি আহ অধিক উত্তম, আখিরাতের তুলনায় দুনিয়া অধিক অল্প। তো এই আয়াত দিয়ে ওই ঘটনাকে এখানে বুঝিয়েছেন। আমরা সামনে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আস্তে আস্তে দেখবো ইনশাআল্লাহ।